আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিমের পিঠা। তবে এটা আমি একটু অন্যভাবে বানিয়েছি। মিষ্টির রস দিয়ে কীভাবে এই পিঠাটা খুব সুন্দরভাবে বানানো যায় সেটা আপনাদেরকে দেখাবো। এই শীতের মরশুমে সকলেরই বিভিন্ন ধরনের পিঠা খেতে ইচ্ছা করে। পিঠা অনেক রকম পিঠাই অনেক রকমভাবে বানানো যায়। তবে এই পিঠাটা আমি খুব সহজভাবে অল্প সময়ে এবং অল্প উপকরণে যেভাবে বানিয়েছি দেখে নিন। এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, তার রস। এই মিষ্টির রসটা দিয়ে আমি কি সুন্দরভাবে পিঠাটা বানাই দেখুন। একটা পাত্রে আমি অল্প পরিমাণ পানি নিয়ে ওভেনে বসিয়ে দিয়েছিলাম। তারপরে মিষ্টির রসটা আমি এতে ঢেলে দু তিন মিনিট সময় লাগবে ফোটাতে, ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। এখানে একটা পাত্রে আমি কাপে করে মেপে এক কাপ ময়দা নিলাম, আর ওই কাপেরই হাফ কাপ পরিমাণ সুজি, সামান্য পরিমাণ নুন দিচ্ছি, আর তার থেকেও কম পরিমাণ খাবার সোডা। সব উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি এই মিষ্টির রসটা, ফোটানো মিষ্টির রসটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে কষকষে গরম থাকবে, একবারে ফুটন্ত নামিয়েই দেব না। আর এটা কাপে করে এই কারণেই মেপে নিচ্ছি, যারা মাপের অসুবিধা জানেন না, এই দেড় কাপ মোট সুজি ময়দা নিয়ে তার জন্য এখানে এক কাপ পরিমাণ এই ফুটন্ত শিরাটা লাগবে, এক কাপ বা তার একটু বেশি। আর এটা আমি ডিম দেবো বলে একটু ঘন রেখেছি ব্যাটারটা, কারণ আর ডিম দুটো যখন দেবেন যেন ব্যাটারটা ঠান্ডা হয়ে যায়। আর সবথেকে ভালো হয় সুজি আছে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলে, তাহলে একটু টেনে যাবে। তারপরে ডিম দিয়ে ফেটাতে ফেটাতে দেখবেন যদি শক্ত হয় তাহলে একটু পানি মেশানো যাবে। তবে মাপটা বলে দিলাম, এক কাপ পানি বা তার একটু বেশি হলে ভালো হয়। ব্যাটারটা এমনভাবে বানাবেন যাতে খুব ঘনও না হয় আর একদম পাতলা না হয়, যেমন সেই চিতই পিঠার ব্যাটার হয় সেরকম চিতই পিঠার মতো এই ব্যাটারটা হবে। আর কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, নিয়ে পিঠাটা যখন দেবেন তখন লো ফ্লেমে রেখে দেবেন, দিয়ে দেড় দু মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে তুলে নেবেন। আর এটা ঠান্ডা হওয়ার পর সার্ভ করবেন, তবে খেতে খুব ভালো লাগবে। আশা করছি বুঝতে পেরেছেন। এইভাবে বানাবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.